والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وخير الأمور عوازمها، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبالسند المتصل منا إلى الشيخ الإمام الهمام الحافظ الحجة أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن المغيرة بن بردزبة العالمين أنه قال: باب قول الله ونضع الموازين القسط ليوم القيامة وأن أعمال بني آدم وقولهم توزن. وقال مجاهد: القسطاس العدل بالرومية، ويقال القسط مصدر المقسط وهو العادل، وأما القاسط فهو الجائر. وبه قال حدثنا أحمد بن أشكاب قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي
عمارة عمارة بن القعقاع.
عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، سبحان الله وبحمده، سبحان الله العظيم.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على خاتم النبيين وعلى آله وأصحابه أجمعين، أما بعد. ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ছয় লক্ষ হাদিস থেকে সাত হাজার দুইশো বাষট্টিটা হাদিস বাছাই করে এই পাণ্ডুলিপিটা তৈরি করেছেন। প্রত্যেক এক এক হাদিস লেখার সময় গোসল করেছেন, দুই রাকাত নামাজ পড়েছেন, তারপরে হাদিস লেখছেন। আর এইভাবে ষোলো বৎসরে কিতাব লেখছেন। প্রত্যেক হাদিস শুধু হাদিস লেখেন নাই, গোসল করেছেন, দুই রাকাত নামাজ পড়েছেন, এরপরে হাদিস লেখছেন। এই ষোলো বৎসর যার কারণে এই কিতাব এত বরকতময়, এত মকবুল। কোরআন শরীফের পরে মুসলমানদের কাছে সবচেয়ে মকবুল কিতাব বুখারী শরীফ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যেহেতু ইসলাম আরম্ভ হয়েছে ওয়াহির মাধ্যমে, ওয়াহি ছাড়া তো কোনো ইসলামই নাই, যার কারণে সর্বপ্রথম ওয়াহি সম্পর্কীয় ছয় সাতটা হাদিস বর্ণনা করলেন। বাবু কাইফা কানা বদউল ওয়াহি দিয়ে এক অধ্যায় আরম্ভ করলেন। আর এরপরে ইসলামের সব মসলা মাসাইল মানব জীবনের এই ব্যাপারে যত হাদিস এইগুলা এখানে বর্ণনা করলেন। আর করার পরে শেষ অধ্যায় এই আজকেরটা, ওয়ানাযাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা, কোরআন শরীফের আয়াত। আল্লাহ তাআলা বলেন, আদল ইনসাফের পাল্লা দাঁড় করাবো আমি কিয়ামতের দিন। এই পাল্লায় কি হবে? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়া আন্না আ'মালা বনি আদম ওয়া কাওলাহুম ইউজান, বনি আদমের সম্পূর্ণ কার্যকলাপ, নকল হরকত আর বনি আদমের সব কথাবার্তা ওজন দেওয়া হবে। চক্ষের ইশারা হোক, মুস্কি হাসি হোক, কাউকে নিয়ে মস্কারি করা হোক, সব ব্যাপার কিয়ামতের দিন ওজন দেওয়া হবে। এমন কোন সরিষার দানা পরিমাণ কোনো ভালো কাজ, এটা যে বাতাসে মিশে খতম হয়ে গেছে এইভাবে নয়, কিয়ামতের দিন গিয়ে পাবেন পাল্লার এখানে ওজনে হাজির, ভালো কাজ হোক খারাপ কাজ হোক। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ, খনা পরিমাণ কোনো বালাই, এটাও ওইখানে ওজন হবে। খনা পরিমাণ কোনো বুরাই, এটাই ওইখানে ওজন হবে। ওয়াম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাযিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। যার পাল্লা নেকির পাল্লা ভারী হবে হে জান্নাতি হবে, যার নেকির পাল্লা পাতলা হবে হে আপনার জাহান্নামী হবে।
পাল্লায় কি ওজন দেওয়া হবে? মুহাদ্দিসিনে কেরাম, অনেক উলামায়ে কেরাম বলেন আমলেরই ওজন দেওয়া হবে। এই জামাতের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিও এই কারণে বললেন আন্না আমালা বনি আদম ওয়া কাউলাহুম ইউজান। কেউ কেউ বলেন আমল নামা ওজন হবে, কেরামান কাতিবিনে যেটা লিখতেছেন ওইটা ওজন হবে। এটার ব্যাপারে উলামায়ে কেরাম দলিল দেন। তিরমিজি শরীফে এক দলিল আছে যে এক মানুষের নিরানব্বইটা আমল নামা, এক একটা এত বড় বড়, চক্ষে যতটুকু দৃষ্টি যায় এতটুকু বড় বড় নিরানব্বইটা আমল নামা কিয়ামতের দিন তার অন্ধকার বাম সাইডের পাল্লাতে উঠানো হবে। আর এরপরে আল্লাহ তাআলা বলবেন, দেখো এই লোকের আর কিছু আছে কিনা। তখন তালাশ করি এক চিরকুট পাওয়া যাবে যেটায় কলমা লেখা। কোনো একদিন সে জিন্দেগিতে কলমা পড়ছিল এখলাসের সাথে। তো আল্লাহ তাআলা বলবেন এটা উঠাও, ডান দিকের আলোকিত পাল্লায় উঠাও। সে বলবে এটা উঠাইয়া কি ফায়দা, এই চিরকুট এই নিরানব্বই দাস্তানের সামনে কি পজিশন রাখতে পারে? তা এটা উঠানো হবে, বলা হবে আজকে কোনো জুলুম হবে না, যার যা কিছু আছে সব ওজন হবে। তা হাদিসে আসছে তাসাতিস সিজিল্লাত ওয়া সাকুলাতিল মাওয়াজিন, আপনার এই সারা আপনার নিরানব্বই যে আমলনামা সব হালকা হয়ে যাবে, আর এই চিরকুট আপনার বাড়ি হয়ে যাবে। আল্লাহর নামের এটা এত বাড়ি। এই হাদিসকে সামনে রেখে উলামায়ে কেরাম বলেন আমলনামা ওজন হবে। অনেক উলামায়ে কেরাম বলেন মানুষটাকেই ওজন দেওয়া হবে। আর এনারা দলিল দেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরাম হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব ছোট মোটো ছিলেন, আর পাও ছিল আরো ছোট। তো সাহাবায়ে কেরাম আপনার হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের পাও দেখে হাসতেছেন।
তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা রিজলু ইবনে মাসউদিন আসকালা ফিল মিজানে মিন জাবাল উহুদ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের এক পাও পাল্লার মধ্যে কিয়ামতের দিন উহুদ পাহাড় থেকে বেশি ওজনই হবে। আরেক হাদিস আছে যে কিয়ামতের দিন খুব মোটা সোটা এক মানুষকে নিয়ে আসা হবে, কিন্তু পাল্লার ওজনে তার আমল নাই, এই কারণে মাসির পরের মতো পরের মতো তার ওজন হবে না। ওলামায়ে কেরাম বলেন, এই পাল্লায় সব সম্ভাব্য ওজন হবে, কেউ যেন না বলতে পারে যে ওজন যদি ওই ধরো। এখানে এমনি অনেক আলোচনা, পাল্লা একটা না অনেকটা, এখানে বহু বচন আসছে, এক পাল্লা কিন্তু এত বেশি কাজ মুহূর্তের মধ্যে করে, এই হিসাবে এখানে আপনার বহু বচন নিয়ে আসা হয়েছে। টেস্ট সুলাসি মুজাররদ থেকে আসলে কাসিদ, এটা জালিমের মানায় ব্যবহার হয়। ওয়াম্মাল কাসিতুনা ফাকানু লিজাহান্নামা হাতাবা। সুলাসি মজিদ ফি থেকে যদি ইফআল থেকে আসে তাহলে মুকসিত ইনসাফের মানায় ব্যবহার হয়। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, কোরআন শরীফের মধ্যে আসছে। আর এরপরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিস বয়ান করেন। হাদিসের প্রথমেই ওবিহি ক্বালা হাদ্দাসানা আহমদ ইবনু ইশকাব ক্বালা হাদ্দাসানা মুহাম্মদ ইবনু ফুজাইল عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه। আমাদের হাদিসের কোন কিতাব, মূল কিতাবে কোন মুসন্নিফ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস লেখেন নাই। প্রত্যেকের হাদিস লেখার পদ্ধতি হইল, আমাকে আমার ফলনা উস্তাদ বলছেন, তিনাকে তার উস্তাদ বলছেন। যেমন এখানে এছাড়া সাত হাজার দুইশো বাষট্টিটা হাদিস এইভাবেই লেখা। যেমন এখানে ইমাম বুখারী বলতেছেন হাদ্দাসানা আহমদ ইবনু ইশকাবা, আমাকে আমার উস্তাদ আহমদ ইবনে ইশকাব বলছেন, ক্বালা হাদ্দাসানা মুহাম্মদ ইবনু ফুজাইল, তিনি বলছেন আমার হুজুর মুহাম্মদ ইবনে ফুজাইল আমাকে বলছেন, তিনি তিনার হুজুর উমারা ইবনে কাকা থেকে এই হাদিস গ্রহণ করছেন। উমারা এই হাদিসটা আবু জুরআ থেকে, আর আবু জুরআ ওনার শেখ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই সামনের রেওয়ায়েতটা বয়ান করতেছে। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত হাদিস, সব হাদিস এইভাবে রেফারেন্স আলা, কে কার থেকে এটা পাইছে। এটা বেদ গীতার মতো নয়, তওরাত জবুর ইনজিলের মতো। জাপানে যেভাবে তিলাওয়াত হয়, ইন্ডিয়ায় এইভাবে তিলাওয়াত, উপমহাদেশে এইভাবে তিলাওয়াত হয়, মিডল ইস্টে এইভাবে তিলাওয়াত হয়, অস্ট্রেলিয়ায় এইভাবে তিলাওয়াত হয়, মধ্য এশিয়ায় এইভাবে তিলাওয়াত হয়, আফ্রিকায় হয়, ইউরোপ হয়, আমেরিকায় হয়। দেড় হাজার বছর থেকে পুরা বিশ্বে সবের তিলাওয়াত এক সমান, শুধু গলার আওয়াজে বেশ কম। তাহলে শুধু কোরআন শরীফ তার রিডিং গুলা সংরক্ষিত নয়, বলকে কোরআন শরীফের তিলাওয়াতের পদ্ধতি, কোথায় গুন্না, কোথায় ইখফা, কোথায় তাসদিদ, কোথায় লম্বা টেনে পড়তে হবে, কয় আলিফ টেনে পড়তে হবে, কোথায় শর্ট পড়তে হবে, এটা দেড় হাজার বছর থেকে তার মধ্যে বেশ কম আছে। আর দুই নম্বরে আমাদের ধর্মগ্রন্থ হইল হাদিস, আহাদিসে নববিয়া। আহাদিসে নববিয়া কোনো মানুষ কোনো হাদিসে হাত দিতে পারবে না, সবটা আহমদ ইবনে আশকাব বলছেন। যারা এই সাবজেক্ট সম্পর্কে জানে না তারা বলবে ইনি কে কে একজনে বলছিলেন না, ইনি কে কে একজনে বলছিলেন নয়। বর্তমান জমানার যেভাবে বাংলাদেশের সবাই মৌলানা আহমদ শফি সাহেবকে চিনে, হাফিজ হুজুরকে চিনে, ওই জমানায় আহমদ ইবনে আশকাবকে সারা বিশ্বের ওলামারা চিনতেন। ওনার উস্তাদ মুহাম্মদ ইবনে ফুজাইলকে গোটা বিশ্বে চিনত, জানত। এইভাবে সারা রেফারেন্স, হুম এখানে পাঁচ রেফারেন্সের পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বয়ান করা হয়েছে। হাদিসে তো সংরক্ষিত। এই আহমদ ইবনে আশকাবের জীবনী স্পেনের এক রাইটারে লেখছেন, ওনার জীবনী মরক্কোর আরেক রাইটারে লেখছেন, ওনার জীবনী মিশরের আরেকজনে লেখছেন, আরবেরও লেখছেন, শামে লেখছেন, হিন্দুস্তান লেখা হয়েছে, ইরানের মানুষে লেখছে। ওই জমানায়, যে জমানায় কোনো ফোন নাই, কিচ্ছু নাই, কোন রাইটার দুইশো বছর আগে লেখছেন, আরেক রাইটার দুইশো বছর তিনশো বছর পরে লিখতেছেন।
এইটাই হইল দলিল। প্রত্যেকে বলতেছেন আহমদ ইবনে ইসহাক জীবনে কোনো মিথ্যা বলেন নাই, কোনো মিথ্যা হাদিস নকল করেন নাই, কোন ধরনের আপনার গুনাহ করেন নাই, আইবের কোনো কাজ করেন নাই। তাহলে পৃথিবীর সারা পৃথিবীর মানুষ দুইশো তিনশো চারশো বছর কম বেশি আপনার ওনার জীবনী লেখলো, এই সারা মানুষ কি এক হয়ে গেছিল? এইটাই হইল দলিল যে এই মানুষ খুঁত ছাড়া মানুষ, কোনো স্পট নাই ওনার জীবন। হ্যাঁ, কিছু হাদিস আছে যে রাবি বর্ণনাকারীর জীবনে থোড়া আইব আছে, এটাও আমাদের কিতাবে লেখা, কি আইব না। হুম, এই কারণে আমাদের কাছে সব হাদিসের শ্রেণীবিন্যাস করে মুহাদ্দিসিনরা রাখছেন। আমাদের কোরআন হাদিস তো দূরের কথা, আমাদের সবচেয়ে কমজোর আর দুর্বল হইল এই হিসাবে আমাদের ইতিহাস। কিন্তু আমাদের ইতিহাসও এইভাবে বর্ণনাকারীর নাম দিয়ে লেখা। এজন্য আমাদের ইতিহাসের পজিশনে অন্য ধর্মের কোন ধর্মগ্রন্থই নেই। এই কারণে এখানে এইসব বর্ণনাকারীদেরও আলোচনা উলামায়ে কেরামে আপনার করেন। এখানে অনেক অনেক আলোচনা, এই টাইম এইগুলো আলোচনা না, এগুলা দুই ঘন্টা আড়াই ঘন্টা টাইম পাইলে সুযোগ সুবিধা মতো উলামায়ে কেরাম এইগুলোর উপরে আলাপ করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান। দুইটা কলিমা আল্লাহ তাআলার কাছে খুবই প্রিয়, উচ্চারণে খুবই হালকা পাতলা, কিন্তু কিয়ামতের দিন পাল্লায় খুবই ভারী। এটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা এত কমজোরি মানালা মানুষ, আমরা ইবাদত করে পাল্লা যে ভারী করতে পারবো এতটুকু ক্ষমতা আমাদের নাই, এত ইবাদত করার আমাদের কোনো ক্ষমতা নাই। আমরা কমজোর দুর্বল ইমানওয়ালা মানুষ। আমাদের নবী রহমতের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমানার দুর্বল মুমিনদের পাল্লা ভারী বানানোর জন্য এই সুন্দর একটা পদ্ধতি শিখাই দিয়েছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যত বেশি পড়ব তখন পাল্লা ভারী হবে। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব, পাল্লা ভারী হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম পড়ব, পাল্লা ভারী হবে। পাল্লা ভারীর বিভিন্ন তসবিহাত, তিলাওয়াত, এইগুলা কিয়ামতের দিন পাল্লা ভারী হবে। আমরা রাত্রে ঘুম আসার আগ পর্যন্ত যানবাহনে বসা অবস্থায়, দোকানে বা অফিসে বসা অবস্থায় যখন কাজ নাই, তাহলে আমরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়ব। ছেলেরাও পড়ব, আমাদের সব মুসলমান ভাইরা এটা পড়ব, মহিলাদেরকেও শিখাই দেওয়া দরকার, এটা পড়ব। আল্লাহ মুখ দিছেন লাভ উদ্ধারের জন্য, লাভ হাসিলের জন্য। বোবা মানুষের মতো বসে থাকবো কেন আমরা?